আমি চলে আসছি অলরেডি মেইন রোডের পাশে। সৌদি আরবের সরকারে মানে সৌদি আরবের সৌন্দর্য বাড়ানোর জন্য যে কত রকমের পদক্ষেপ নিছে, যারা সৌদি আরবে আছেন তারা অবশ্যই জানেন যে বর্তমানে সৌদি আরবের রাস্তাঘাট উলট পালট কইরা মানে গাছ লাগাইতেছে আর কি। এই গাছগুলো আর কি লাগাচ্ছে বর্তমানে। আসসালামু আলাইকুম, আমি খোরশেদ আলম, সৌদি আরব প্রবাসী। তো ভাইয়ারা আফারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো গাড়ির ভিতরে বসে আছি, দেখেন বাংলাদেশে নাকি 40-42 ডিগ্রি তাপমাত্রা পড়ে, সৌদি আরবে যা কত ডিগ্রি তাপমাত্রা আপনাদের করে দেখাইতেছি, দেখেন। এই যে দেখেন 35, দেখলেন তো 35 ডিগ্রি তাপমাত্রা পড়তেছে আজকে সৌদি আরবে। গাড়ির ভিতরে বসে আছি, এসিও চলতেছে, তারপরে প্রচুর গরম, এসিতে কোনো কাম হইতেছে না। আমি আসছি আমার কফিলের ছেলেকে নিয়ে, গাড়িটা বন্ধ করে লই, এই গাড়িটা বন্ধ করলাম। আমি আসছি আমার কফিলের ছেলেকে নিয়ে ওই যে একটা স্টেডিয়ামে। আমার কফিলের ছেলে আবার ফুটবল খেলে, তো এই যে আমার গাড়িটা। আর হচ্ছে কি ওই যে দেখেন, এটা হচ্ছে ক্লাব, ফুটবল ক্লাব সৌদি আরবের খুব নামি দামি একটা ফুটবল ক্লাব, নাম হচ্ছে আলতাই। প্রচুর প্রচুর রোদ পড়তেছে, মাথার উপরে সূর্য, 35 ডিগ্রি তাপমাত্রা চলে আজকে। এটা হচ্ছে পুরো একটা মরুভূমি, মানে দেখেন বড় বড় পাহাড়। ওই সাইডটা কিছু ঘর বাড়ি আছে, ওটা রাস্তার পরে আর কি। ওই সাইডে আবার মেইন রাস্তা আছে, মেইন রাস্তার পরে কিছু ঘর বাড়ি আছে। তো চলেন আমরা একটু মেইন রাস্তাতে যাই, মেইন রাস্তাতে যাই দেখি যে কি আছে ওইদিকে, রাস্তাঘাট কেমন সৌদি আরবের, একটু আপনাদের দেখানোর চেষ্টা করি। তো দেখেন আমি যাচ্ছি, আমি চলে আসছি অলরেডি মেইন রোডের পাশে। প্রচুর বাতাস হচ্ছে, দেখেন এটাই হচ্ছে মেইন রোড আর কি। সৌদি আরবের সরকারে মানে সৌদি আরবের সৌন্দর্য বাড়ানোর জন্য যে কত রকমের পদক্ষেপ নিছে, যারা সৌদি আরবে আছেন তারা অবশ্যই জানেন যে বর্তমানে সৌদি আরবের রাস্তাঘাট উলট পালট কইরা মানে গাছ লাগাইতেছে আর কি। এই যে এই গাছগুলা লাগাইতেছে, দেখছেন গাছগুলা, এই গাছগুলা আর কি লাগাচ্ছে বর্তমানে প্রত্যেকটা রাস্তায়। দেখছেন কত সুন্দর। আর হচ্ছে কি এই গাছগুলার পাতাগুলা না ঝরে না, দেখেন কত সুন্দর। কফিলের ছেলেকে নিয়ে আসা তো ভাবলাম একটা ভিডিও বানিয়ে আপনাদের মাঝে শেয়ার করি আর কি। সৌদি আরবের ঘর বাড়িগুলো দেখছেন নি, কত সুন্দর সুন্দর ঘর বাড়ি। আমি জানি না আমার ভিডিওটা ক্লিয়ার হচ্ছে কিনা, আসলে প্রচুর রোদ এখন, দুপুর টাইম তো হচ্ছে গিয়ে এখন 1:30 বাজে আর কি, দুপুর 1:30 সৌদি আরব টাইম। রাস্তাঘাটের কত সৌন্দর্য, সামনে আবার এটি কি গাছ? এগুলো সৌন্দর্যের জন্য আর কি করা, কত সুন্দর ফুল দেখছেন। তো আসলে মানে সৌন্দর্যটা দেখে করা আর কি ভিডিওটা। তো ভিডিওটা কেমন লাগছে অবশ্যই একটা কমেন্ট করে জানাবেন। এই ধরনের ভিডিও দেখতে আপনাদের যদি ভালো লাগে অবশ্যই কমেন্ট করবেন। আমি ইনশাল্লাহ সৌদি আরবের বিভিন্ন জায়গায় যাব, বিভিন্ন ভিডিও বানাবো, আপনাদের দেখানোর চেষ্টা করবো আর কি। তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।